আল্লাহুম্মা আমিন। পারবেন দুইটা হাত সোজা করতে? বদরের প্রান্তরে নবীজি মোনাজাতে দুই হাত সোজা করে ফেলছিলেন। নবীজির শরীর মোবারক থেকে চাদর মোবারক পড়ে গেছিল। আল্লাহর কাছে মোনাজাত করতে করতে হাত নামান করো জোরে নত শিরে, উঠায় দুই হাত, তোমারই দরবারে আল্লাহ করি মোনাজাত। আবার দুইটা হাত তোলেন সোজা করে, বলেন তো আল্লাহ। আরে চিৎকার মারে বলো আল্লাহ। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা দিও। হাত নামান নবীজির খাতিরে হাসর পার করে। আল্লাহুম্মা আমিন। রব্বি কান্নি'নি বিমা রাযাকতানি বারিক লি ফীমা আ'তাইতানি ওয়াখলুফ আলা কুল্লি গায়বাতিন লি মিনকা বিখাইর। আল্লাহুম্মা ইন্নাকা তা'লামু সিররি আলানিয়াতি তাসমাউ কালামি তারা মাকানি ইয়া রাব্বাল আলামিন। ও মাবুদ, আমার আল্লাহ রহমান রহিম, আল্লাহ তোমার রহমতের ভাগ্যে আমাদের হাত কবুল করে নাও। মাবুদ, মাবুদ রে, কর জোরে নত শিরে উঠায়া দুই হাত। পারবেন দুইটা হাত সোজা করতে? বদরের প্রান্তরে নবীজি মোনাজাতে দুই হাত সোজা করে ফেলছিলেন। নবীজির শরীর মোবারক থেকে চাদর মোবারক পড়ে গেছিল। আল্লাহর কাছে মোনাজাত করতে করতে হাত নামান করো জোরে নত শিরে, উঠায়া দুই হাত, তোমারই দরবারে আল্লাহ করি মোনাজাত, তোমারই দরবারে আল্লাহ করি মোনাজাত। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা দিও। বলেন বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা দিও। আবার দুইটা হাত তোলেন সোজা করে, বলেন তো আল্লাহ। আরে চিৎকার মারে বলো আল্লাহ।
বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা দিও। হাত নামান। নবীজির খাতিরে হাসর পার করে, রহমান রহিম আল্লাহ নাম রহমান, রহমতের ভান্ডার হতে আমায় করো দান। বলেন রহমতের ভান্ডার হতে আমায় করো। রহমান রহিম আল্লাহ তোমার নাম রহমান, রহমতের ভান্ডার হতে আমায় করো দান। বলেন রহমতের ভান্ডার হতে। আল্লাহ তাআলা গভীর রাত তোমার বন্ধু বলেছে রাতের বেলা তুমি হাত বাড়াও দিনের গুনাহটি মাফ করার জন্য। যেই টাইমে তুমি হাত বাড়াইছো ওই টাইমে আমরা মোনাজাতে হাত উঠাইলাম। একটু বলো না আল্লাহর কাছে বাবা, হ্যাঁ একটু কি চান একটু বলেন না, কাঁদেন না, একটু কাঁদেন না আল্লাহর কাছে। अल्लाह रहम करो या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, रहम करिया रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, रहम करिया রব মোহাম্মদ মুস্তফা के वास्ते। আমার জীবনের প্রথম যখন এখানে আসি, এই দরবারের মরহুম পীর আব্দুল জাহির রহমতুল্লাহ আলাই আমার মামা, তখন এত বড় মাঠ ছিল না, মানুষ দেখায় না। বললাম মামা আমি তো আপনার ছেলের মতো, তারপর আমার যে কত ইজ্জত, কত সম্মান, কত কথা বলতো আমার সাথে আদবের সাথে। আমি ছোট্ট মানুষ, মনে করছি নিজের পীর সাহেবের নাতি। বলছিলাম সামনে যে গর্ত আছে পুকুর, এই পুকুরটা ভরতে পারলে আমার দাওয়াত দিয়েন, পুকুরটা যদি ভরতে পারেন। বলছে মামা আপনি দোয়া করেন ভরে যাবে ইনশাআল্লাহ। আমার মনে পড়ে আব্দুল জাহের রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য ছেলে পীর সাহেব আব্দুল বাতেন, মাওলানা আব্দুল বাতেন, আরে হঠাৎ করে ঘুমের ভিতরে চলে গেলেন তিনি। আল্লাহ ওই মাবুদ, করোনা ভাইরাস দিলা, লক্ষ লক্ষ মানুষ নিয়ে গেল, আমাদের আদর করলা, মায়া করলা, পৃথিবীতে রেখে গেলা।
এই মুহূর্তে আল্লাহ 1.5 ঘন্টার মতো আলোচনা হয়ে গিয়েছে। দেখো একটা লোক মাথা নাড়ে না, ঘাড় নাড়ে না, পেশাব পায়খানার কথা মনে করে না। আমার মনে হয় আমি যদি একটানা ফজর পর্যন্ত ওয়াজ করতাম, ভাইরা বাড়িতে যাইতো না রে, ঘরে যাইতো না রে। আল্লাহ আতিউল্লাহ আতিউর রসুলের পাগল চিৎকার মারে, হুজুর আরো আলোচনা করতে হবে। স্লিপ অফ মাউথ হয়ে থাকলে আমি তো জানি না রে আল্লাহ। ও আল্লাহ মাফ করে সোনার মদিনায় নবীজি রওজা পাকে পৌঁছিয়ে দাও। আম্বিয়া মুরসালিন আজওয়াজ মুতাহারাত আহলে বাইত সাহাবে করম তাবিন তাবি তাবিন আইম্মায়ে মুস্তাহিদিন শুহাদা নুকাবা ফুদালা আল্লাহ গো সকল রুহি মোবারকে পৌঁছিয়ে দাও। রেকর্ডিং হচ্ছে, ভিডিও লাইভ প্রোগ্রাম চলছে, সারা পৃথিবী থেকে মাহফিল দেখতেছি প্রবাসী ভাইরা রে। ও প্রবাস থেকে অনেকে আমারে বলে, হুজুর আপনার ওয়াজ শুনি আর মোনাজাত দিলে আমরাও মোনাজাতে সামিল হই। বাবুদ রে, বর্তমান পীর সাহেব মাওলানা হাফেজ মাসুম বিল্লাহ, তাকে তৌফিক দিও সুন্দরভাবে দরবারটারে কাটে উন্নতর দিকে নিয়ে যেতে পারে। আল্লাহ তাআলা মুহূর্তে সবটুকুন সারা দুনিয়ার অলিয়া ওলিয়া সকল রুহে মোবারকে পৌঁছে দাও। আমার নানা নানি মামাগণ সবার রুহে মোবারকে পৌঁছে দাও। আমার নানা শ্বশুর সরসিনার মরহুম পীর আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহি সহ সকল রুহে মোবারকে পৌঁছাও। এই দরবার শরীফে বাপ বেটা দুজন পীর শুয়ে আছে, ওনাদের রুহে মোবারকে পৌঁছে দাও। আল্লাহ তাআলা আমরা এই মোনাজাত, তুমি তো দোয়াটা শিখাইয়ে দিলা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আমার আব্বা আম্মা পীর ফাতেহাবাদ দরবার শরীফের ফুল বাগানে শোয়া পীর ফাতেহাবাদ দরবার শরীফের পীর শাহ ফাতেহাবাদী রহমতুল্লাহ আলাইহি, ওনাদের রুহে মোবারকে পৌঁছে দাও। হাত তুলছিল আল্লাহ, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আরেকবার বললাম মা বাবাও নাই, কে কারে ডাকিব মাগো মা বলিয়া, কারে ডাকিব বাপ গো বাপ বলিয়া, মা বাপ যে আমার চলে গেল জনমের লাগিয়া। না বুঝিয়া কত কষ্ট দিছি মায়ের মনে, না বুঝিয়া কত কষ্ট দিছি বাবার মনে, তবু মা বাপ করছে আদর আকুল পরাণে। মোনাজাতে করছে দোয়া মা বাপ, আমি সন্তানের লাগিয়া। মা বাপ যে আমার চলে গেল জনমের লাগিয়া। যুবকেরা রে, তোদের পায়ে ধরি, যুবতীরা জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিও না। আমাদের সবার হায়াত বাড়িয়ে দাও। মাওলানা মাসুম পীর সাহেব, ওর আম্মা এখনো আছে, শরীরটা ভালো না, স্বাস্থ্য ভালো করো, হায়াত দাও। আল্লাহ তাআলা সারাদিন কত লোকে দোয়া চায় বাংলাদেশ থেকে, বহির বিশ্ব থেকে, নাম মনে থাকে না রে আল্লাহ, প্রত্যেকের মনের নেক আশা পূরণ করে দাও। আসার পথে একটা দোকান আছে মুন্নিস্টুর, ওখানে আমাকে উঠাইছিল দেওয়ার জন্যে। এই এলাকার আমি আসার পরে বিভিন্ন লোকেরা মনে কষ্ট নিয়েন না, নাম মনে নাই, অনেকে আমাকে হাদিয়া দিয়েছেন। আমার পাশে আমার দরবারে খলিফা বিশিষ্ট শিল্পপতি আপনাদের গ্রামের জামাতে মিয়া হাজি আব্দুস সামাদ সাহেব, আরো কতজনের এই দরবারের মাওলানা প্রিন্সিপাল আব্দুল হক, এই দরবারের জন্য নিবেদিত প্রাণ রে আল্লাহ। যারা দরবারের প্রতি মহব্বত রাখেন, মায়া করেন, মহব্বত করেন, মা করেন, মাহফিলে টাকা পয়সা দিয়েন, এখানে কালেকশন করে না, টাকা পয়সা দিয়েন, গরু দিয়েন, মহিষ দিয়েন, এক এক করে দুইজন পীর সাহেব একখানে কবরে শুয়ে আছি।
রে, প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দাও। আর কত কাল থাকবো গো, থাকবো আল্লাহ তোমার দিদার পানে চায়া। তোমার তো দেখি নাই। হ্যাঁ আল্লাহ, ইউমিনুনা বিল গায়ব। আর কত কাল থাকবো গো, থাকবো আল্লাহ তোমার দিদার পানে চায়া। জান্নাতে গেলে দেখা দিও পর্দা উঠাইয়া। তোমার বন্ধু দুইটা সুখবর দিলেন, জান্নাতের সুখবর আর ভালোবাসার সুখবর দিলেন। আল্লাহ আমাদের আমলগুলো জান্নাতি আমল বানিয়ে দিও। হাসরের কঠিন দিনে প্রথম প্রশ্ন করা হবে নামাজ। আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি মুত্তাকি বানিয়ে দিও। দিন দিন আগামী বছর হাজার গুণ আরো বিশাল আকারে মাহফিল আয়োজন করার তৌফিক দান করে দিও। পীর সাহেব মৌলানা মাসুম এর ভাইয়েরা সহ যারা আছে, এর ভাই সহ মরহুম পীর সাহেবদের ছেলে বিবি বাল ওয়াইফ সহ আল্লাহ সকলকে রহমতের কোলে সাপোর্দ করলাম। আমরা সবাই সাপোর্দ হয়ে গেলাম, জামিনদার হও। দরবারের খলিফা আপনাদের গ্রামের বুড়ো হয়ে গেছে আমার বাবা রায় সালেমিয়া, সারা বছর দরবারে এখানের খোঁজ খবর ওখানে দেয়, ওখানের খোঁজ খবর। বাবু প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দাও। আমার ব্যয় সাহেব হাজী আব্দুল জালাল খান আমেরিকা থেকে আসছে। আমি দোয়া চাই, শুধু আপনার দোয়া চান, আমি দোয়া পাই না। আমি দোয়া চাই আমার স্ত্রী পুত্র ছেলে মেয়ে, আমার বৌমা, আমার নাতিন দিছে আমার আল্লাহ একজন। আরে আমারও তো মনে আশা আছে, নাই নাই নাই, আপনার আল্লাহ আমিন বলে দেন। আল্লাহ গো তুমি মেহেরবানি করো, আল্লাহ কবুল করো আল্লাহ। আমিও দোয়া চাই রে বাপ, একটু আল্লাহ আমিন বলে দেন না বাবা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার ভগ্নিপতি, আমার প্রাইভেট সেক্রেটারি মাওলানা আব্দুল্লাহ বাকি সাহেব 30-40 বছর যাপর আমার সফর সঙ্গী। আমাদের সবার হায়াত বাড়ায় দিও।
রব্বির হামহুমা কামা রব্বায়ান। প্রায় জায়গায় গেলি কয় হুজুর আমার ছেলের ক্যান্সার। আরে আল্লাহ, তোমার পায়ে ধরি, এই রোগের চিকিৎসাটা তুমি প্রকাশ কইরা দাও রে আল্লাহ। আর না হইলে রোগটাকে তুমি আসমানে তুলে নিয়ে যাও। আমাদের স্ত্রী পুত্র ছেলে মেয়ে নাই না করবো মাস সবার মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ তুমি রোগ বিমার ভালো করে দাও। প্রত্যেকের নেক বাসনা পূরণ করো। যেদিন আমাদের নামে মৌতের চিঠি পাঠাইবা, যারা পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে মোনাজাতে শামিল,
হুজুর, এই দরবারের হাদেম আমার বড় ভাই হাজী সাহেব হার্ট ওপেন সার্জারি করছে হুজুর।
আল্লাহ যারা বিশ্ব থেকে যে কোনো রাষ্ট্র থেকে মোনাজাতে শামিল হয়েছে, প্রত্যেকের নেক বাসনা পূরণ করো। তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন।
আমার বড় ভাই হার্ট ওপেন সার্জারি করছে হুজুর এই দরবারে।
হার্টের রোগটা আল্লাহ কঠিন কঠিন রোগ আল্লাহ ভালো করে দাও। আল্লাহ রোগ দিছো তুমি, ওয়াহুয়া মারিস্তু ওয়া ইয়াশফিন ওয়া ইয়াশফি সুদুরা কওমি মুমিনিন। তুমি তো বলছো রোগ দিই আমি, ভালো করব আমি, তাইলে এত কঠিন রোগগুলির ওষুধ কেন দেও না? আল্লাহ সকলের মনের নেক আশা পূরণ করে দাও। আমার বাড়িতে পীর ফাতেহাবাদ দরবার শরীফে ফাল্গুন মাসের 6 এবং 7 তারিখে বার্ষিক ইসালে সাব, ইংরেজি 19 এবং 20 ফেব্রুয়ারি, 19 এবং 20 ফেব্রুয়ারি এলাকায় পোস্টারিং হবে, নামটা মনে থাকলেই হবে। আল্লাহ গো সকলকে যাওয়ার তৌফিক দান করে দিও। যেদিন ও আল্লাহ আমার নানার মাহফিল তো জানিনি আপনারা, নানার তারিখ তো নানার কালের তারিখ 14-15 ফাল্গুন, আমার নানার প্রতিষ্ঠিত মাহফিল, যাইয়েন সকলে ইনশাআল্লাহ। যেদিন আমাদের নামে মৌতের আজরাইল পাঠাইবা, ওই দিন দিও আমাদেরই জবানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।